নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছের একটি নিরামিষ রেসিপি। যারা তেতোর জন্য উচ্ছে খেতে একদম পছন্দ করে না তাদেরকে এইভাবে একবার বানিয়ে দিন। আশা করছি তারাও কিন্তু কোনো কথা বলবে না, আঙুল চেটে খেয়ে উঠবে। উচ্ছে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই নতুন পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়েছি চার থেকে পাঁচটা উচ্ছে বা করলা, যেটাই নিন না কেন আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবার আমি কেটে নিচ্ছি। তো উচ্ছেটা আমি গোল গোল করে একটু মোটা করে কাটছি, খুব একদম মোটাও না আবার একদম পাতলাও না। তো এইরকমভাবে উচ্ছেটাকে আমি কেটে নিয়েছি। তো সমস্ত উচ্ছেটা কেটে নেওয়ার পর এখানে যে উচ্ছের বীজগুলো রয়েছে সেটা আমি ফেলে দিচ্ছি, তবে আপনারা চাইলে নাও ফেলতে পারেন। তো আমি সবগুলো উচ্ছের বীজ ফেলবো না, যেগুলো চোখে লাগছে সেগুলোই আমি ফেলছি, বাদবাকিগুলো থেকেই যাবে। তো এইরকমভাবে কিছুটা উচ্ছের বীজ আমি ফেলে দিলাম। আর উচ্ছেটা যখন কাটার আগেই ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে কিন্তু আমি আর ধুলাম না। তো এটা পাশে রেখে দিয়ে অপরদিকে দেখুন এখানে নিয়েছি দু চামচের মতো মুগ ডাল। তো উচ্ছের পরিমাণ যদি আপনাদের বেশি হয় সেক্ষেত্রে আপনারা ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি শুকনো খোলায় ডালটাকে একটু ভেজে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে ডালটাকে একটু শক্ত করেই ভাজবো, কারণ মুগ ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যায়। তাই আমি একটু ডালটাকে একটু শক্ত করেই ভাজবো। এইভাবে উচ্ছে রান্না করলে তেতো তো লাগেই না, বরং বাচ্চারাও কিন্তু চেয়ে খায়। তো দেখুন আমি কিন্তু ডালটা ভেজে তুলে নিলাম। এবার এবার জল দিয়ে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর ডালটা কিন্তু একবারই ধোবো, বারবার জল পাল্টিয়ে ধোবো না, কারণ মুগ ডালের গন্ধটা কিন্তু চলে যাবে। তো আমি কিন্তু এই জলটা ফেলে দিয়ে তারপর এইভাবেই রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। ততক্ষণে অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তবে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই প্রথমে আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে উচ্ছেটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। প্রথমে দু মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভাজবো, যাতে নুন হলুদ খুব ভালোভাবে মিশে যায়। তারপর একটা ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটাকে ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটা ভাজলে উচ্ছেটা নরমও হয়ে যাবে আর উচ্ছেটা কিন্তু ভাজাও ভালো হবে। যেহেতু উচ্ছেটা আমি একটু একটু মোটা করে কেটেছি, তাই ঢাকা দিয়ে ভাজলে উচ্ছেটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো উচ্ছেটা ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরেটা একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা। তো ডালটা একটু নেড়েচেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম কারণ এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি আদা দেইনি, তবে আপনারা চাইলে ফোড়নে একটু আদা দিয়ে দিতে পারেন। তবে আমি আদা দিয়েও রান্নাটা করেছিলাম, তবে আমার কাছে আদা ছাড়া রান্নাটা বেশি ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে আদা ছাড়া রান্নাটা শেয়ার করলাম। যাই হোক না কেন সবার মুখের স্বাদ তো এক নয়, তাই আপনারা কিন্তু আদা দিয়েও রান্নাটা করে দেখতে পারেন। তো ডালের সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা কিন্তু এমনভাবে জলটা দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে যায়। তো এখানে আমি এক কাপের মতো জল দিয়ে তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে কিন্তু ডাল একদম গলে যায়নি, গোটা অবস্থায় রয়েছে। তো আমি একটু চেপে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে গোটাই রয়েছে। তো এইভাবে সেদ্ধটা করতে হবে। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। তো উচ্ছেটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে ডালের সাথে উচ্ছেটা ভালোভাবে মিশে যায়। আর উচ্ছেটা দেওয়ার পরে মনে হচ্ছে একদম শুকনো শুকনো লাগছে, তাই আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। তবে আপনাদের যদি ডাল সেদ্ধ হওয়ার পরে জলটা থেকে যায় তখন কিন্তু এই উচ্ছেটা দিয়ে দিতে পারেন। তো জলের সাথে ভালো করে উচ্ছেটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে চিনিটা সব জায়গায় ভালোভাবে মিশে যায়। উচ্ছে তেতো হয় বলে বাচ্চাদের কথা তো ছেড়েই দিলাম, বড়রাও কিন্তু খেতে চায় না। তাই এইভাবে যদি উচ্ছে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই চেয়ে খাবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে আরও পাঁচ সাত মিনিট রেখে দেব। তো এখানে আমি দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন উচ্ছেটা যে জলটা দিয়েছিলাম একদম শুকিয়ে তেল গড়ানো হয়েছে। তারপর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যেহেতু এখানে আমি নিরামিষভাবে করেছি তাই এক চামচ ঘি দিলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। তবে যারা ঘি খেতে পছন্দ করেন না তারা কিন্তু একটু ধনে পাতা আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়েও নামাতে পারেন। তো ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো আমি একটু নামিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একদম আইডিয়াল একটি রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই অবধি, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।